তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি শতাব্দী নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আবারও ছোট্ট একটা ভিডিও। তো সবাই আশা করি ভিডিও এখন দেখছোই যে প্রচুর ভিড় হচ্ছে প্রয়াগে। তো হ্যাঁ, ঠিক ভিড় তো হচ্ছে, তো সে হারে মানে অসুবিধাটাও খুব একটা হচ্ছে না মানুষের। তো যাই হোক, আমাদের প্রয়াগরাজ কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি অযোধ্যার উদ্দেশ্যে। তো ভোরবেলার আমাদের ট্রেন, আমরা বেরিয়ে পড়েছি তিনটা সাড়ে তিনটার দিকে। তো বেরিয়ে এসে তাড়াতাড়ি করে চারটার দিকে ট্রেন নিয়ে নিয়েছিলাম। ট্রেনে করে উঠে চলে গেছিলাম অযোধ্যা। আর আমাদেরকে কেন জানি না প্রতিটা জায়গা এতটা কুয়াশা দিয়ে আমাদেরকে স্বাগত করছে, মানে বৃষ্টি তো করাতে পারছে না, চলো কুয়াশা দিয়ে আমাদেরকে স্বাগতম করছে। ওখানে প্রয়াগে নেমেছিলাম, সেদিনও প্রচুর কুয়াশা দেখিয়েছিলাম তোমাদের। আর তারপরে আবার রৌদ্র, এখানেও অযোধ্যাতে নেমেছি, সেই হারে কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। তো চলো, এখানে তো কাছাকাছি সব কিছু আছে স্টেশনের কাছে।
ঠান্ডা, দেখ কত কুয়াশা, দেখা যাচ্ছে কিছু কিছু দেখা যাচ্ছে না।
তো আমরা স্টেশনের মানে রুম, স্টেশনেই রুম বুক করেছি। তো রুমটার স্লট ওখানে আমরা পেয়েছি রাত্রি নটা থেকে। তো তার জন্য সারাদিনের জন্য একটা লাগেজ টাগেজ রাখার জন্য একটা ছশো টাকার মতো নিয়েছিল একটা হোমস্টে মতো, মানে বাড়িতে।
রোদ রোদ করতে পড়া নিচ্ছে।
ওখানে তো সবাই এখন ই করে নিয়েছে, বাড়ি টাড়িতেই সব দেখছি ভাড়া দিচ্ছে। তো ওখানেই নিয়ে নিয়েছিলাম। ওখানে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে লাগেজ টাগেজ রেখে দিয়ে বেরিয়ে পড়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য।
হাই করে দাও, হাই করে দাও।
তো ওখানেও প্রচুর ভিড়। আর এই তিলক নেওয়ার সময় আগেও একটু বার্গেনিং করে নিবে। ওখানে এক একজনকে তিলক দিয়ে ত্রিশ টাকা করে চাইছিল, মানে কোনো মানেই হয় না একটা তিলকের ত্রিশ টাকা। তো যাই হোক, মানে ওখানে এত সুবিধা করে দেওয়ার পরে মানুষজন এত এরকম করছে। তো আমরা চলে গেছিলাম প্রথমে বড়ে হনুমানজি, ওখানে গলিটাতে ওখানে প্রসাদ টসাদ নিয়ে গিয়ে দেখছি বিশাল বড় লাইন। যাকে জিজ্ঞেস করছি বলছে দু তিন ঘন্টার আগে মানে এখান পর্যন্ত আসা যাবে না। তো শেষে ছোট্ট ছিল শান, আর ওখানে পুলিশগুলো ছিল, তো ওদের ওদের সঙ্গে একটু কথা টথা বলে আমরা মানে চলে গেছিলাম ভেতরে।
দৌড়া বেটা দৌড়া, সামনে ফাঁকা আছে, দৌড়া। তুমি আমি তোমার সঙ্গে পারবো। হ্যাঁ ওকে, দৌড়া দৌড়া দৌড়া,
গিয়ে ওখানে দর্শন টর্শন করে ঝট করে ওটা দিয়ে শর্টকাট একটা রাস্তা দেখিয়ে দিল পুলিশ আমাদের, দিয়ে আমরা বেরিয়ে চলে আসলাম রামলাল্লার দর্শনে।
ঘুরে তাকাও এদিকে, এদিকে ঘুরে তাকাও, হ্যাঁ এদিকে ঘুরা,
তো এখানেও দেখতে পাচ্ছ ব্যারিকেড ব্যারিকেড করা আছে, লাইন প্রচুর।
চলো।
দেখি কতটা দূর মোবাইল নিয়ে যাওয়া যায়। তো জুতো তো আমরা ওখানে জমা করে দিয়েছিলাম বড় হনুমান মন্দিরের ওখানে। তো বললো যে আগে হনুমান মন্দিরের দর্শন না করলে তো রামলাল্লার দর্শন করাই বৃথা। তো যাই হোক, আমাদের ওখানে দর্শন করে নিয়েছি, করে নিয়ে এখন আমরা এই যে লাইন দিয়েছি। প্রচুর দূর থেকে মানে ই করা আছে। তো এখানে মানে যারা অসুস্থ আছে, বয়স্ক আছে, অসুবিধা আছে, তাদের রেজিস্ট্রেশন করে দিয়ে ওই চেয়ারে বসিয়ে একবারে ডাইরেক্ট নিয়ে চলে যায় গেটের কাছে। মন্দির এখন অনেক দূর, আমাদেরকে অনেকটাই হাঁটতে হবে। ব্যারিকেড দিয়ে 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 ঘিরে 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 মানে প্রচুর মানে ব্যবস্থা করেছে, এত সুন্দর, কোনো ভিড় ঠেলাঠেলি কিছুই না হয়।
চল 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 দৌড়ে।
আর এই কাউন্টারগুলো দেখতে পাচ্ছ, মোবাইল রাখার, ব্যাগ, জুতো, জলের বোতল, স্মার্ট ওয়াচ রাখার, এই যে পেছন দিকে যে দেখছো এগুলো জায়গা। তো এখন আমরা রাখতে যাচ্ছি, তো চলো এখানে রেখে দিতে হবে, এর আগে আর মোবাইল নিয়ে যাওয়া যাবে না। তো এরপরে এখানেই এসে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
আইয়ো
তো পুজো দিয়ে বেরিয়ে যাওয়া গেছিলাম মোটামুটি এক দেড় ঘন্টা পরে।
চলো চলো, কই গো কই গো, চলো।
তারপরে বাইরে ওখান থেকে একটু খেলছিল শান, ওখানে খেলে নিয়ে আমরা বাইরে চলে এসেছিলাম এখানে প্রসাদ খেতে। প্রসাদ প্রসাদ খেয়ে তারপরে এবার একটু বেরোবো বাইরে, বাইরে গিয়ে আবার একটু এদিক ওদিক কেনাকাটা হচ্ছে, কিছু করবো কি করবো না, যা ভিড় দোকানগুলোতে। তো ও একটা গোদা দেখেছিল, ওর হাতে তো দেখলাই, তো ওটাই কিনতে পেরেছি কোনো মতো করে। তারপরে যে দেখতে পাচ্ছ বেরোনোর পথে ভিড়, বুঝতেই পারছো আমার মোবাইলে কতটা আসছে জানি না, কিন্তু খুব ভিড় ছিল। তারপরে ও একটু খেয়ে নিল মালাইও,
আরে মালাইও না, মাখানো।
মাখন মাখন,
হ্যাঁ, এটা মাখানো।
হ্যাঁ খেয়ে নিয়ে আমরা চলে গেছিলাম আবার একটু রুমে। রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম ওখান থেকে কাছে। আবার তারপরে অনেক কপাল করে একটা রিক্সা পেয়েছিলাম, তো রিক্সাতে করে চলে গেছিলাম আমরা এবার সরযূ ঘাট, যে ওখানে গিয়ে একটু আরতি দেখে নিব, কারণ এখানে আমাদের একদিনের স্টে আছে, মোটামুটি করে কমপ্লিট করতেই হবে। আর সরযূ ঘাট না গেলে হয়। তো ধীরে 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 সরযূ ঘাটের দিকে আমরা মানে এগোচ্ছিলাম। আর ভিড় দেখতেই পাচ্ছ, হেঁটে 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 হেঁটে। আর যে জায়গায় দশ টাকা কুড়ি টাকা ভাড়া, সে জায়গাতে দেড়শো দুশো মানে কোনো কিছুই না, মানে দেড়শো দুশো দিতে হচ্ছে না হাঁটতে পারলে।
এমনি
তো ভাবলাম সরযূ ঘাটটা একটু দূর আছে, তো ওই জন্য অটো করে নিয়েছিলাম। তো এই যে চলে এসেছি সরযূ ঘাট, এই যে লতাজির নামে যে ই করা আছে,
ওই দেখো বিনা, দেখো বিনা, কত বড় বিনা।
হ্যাঁ, আর ওইখানে বায়ন রাখা আছে।
হুম ঠিক, এই যে ঘাটটা এখানে সাজানো, এখানে দেব দীপাবলি মানানো হয়েছিল। আর এখানে লেজার লাইট শো প্রতিদিন রাত্রে হয়, দেখি দেখতে পাবো কি না আজকে, না তার আগেই আমরা বেরিয়ে যাব, কতক্ষণ এখানে থাকতে পারি।
আর আমি ওইখানে গাড়ি চালিয়ে নিয়েছিলাম একটু, মানে বাইক।
বাইক চালিয়েছিলা?
হ্যাঁ, চালিয়ে নিয়েছিলাম, মানে বাইক নিয়ে গেছিলাম, মানে ভাড়া করলাম।
চালিয়ে নিয়েছিল না বাইক? আচ্ছা ঠিকই তো, বাইক চালিয়েছিল যে।
হ্যাঁ, এই যে সারিউ।
তো আমরা এখানে আরতিটা কিছুক্ষণ দেখে নিয়ে বেরিয়ে যাব। এখন মোটামুটি পৌনে সাতটা মতো বাজে, আবার গাড়ি পাবো কি না কোনো ঠিক নাই। তো দেখছি। আর আবার আজকে হচ্ছে মানে রামলাল্লার মন্দিরটা যে তৈরি করা হয়েছে তার মানে এক বছর পূর্ণ আর কি হয়ে গেছে। তো ওটার আয়োজন চলছে আবার অযোধ্যাতে, খুব জোর সোরসে রেলি বেরোচ্ছে, খুব সুন্দর লাগছে, বাজনা আর মানে ভালো লাগছে দেখতে আর কি। তো আমরা এই করতে করতে স্ট্যান্ডের দিকে গেছিলাম, যেটা নতুন স্ট্যান্ড হয়েছে লতা স্ট্যান্ড আর কি। ওখানে গিয়ে দেখছি নগর নিগমের টোটোটা পেয়ে গেলাম আমরা। তো এই যে দেখতে পাচ্ছ আবার রেলি বেরিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। তো আমাদের আমরা তাড়াতাড়ি চলে আসলাম এই কারণে যে আমাদের চেক আউটের টাইম হচ্ছে ওখানে রাত্রি আটটা। আবার এখান থেকে সব বেরিয়ে আমাদের রিটার্নিং রুমে যেতে হবে, স্টেশনে যেটা আমরা রুম নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ স্টেশনের রুমটা বেশ সুন্দর। তো এখানে আমরা থাকবো এখন, আর ভোরবেলা চারটার দিকে আমাদের আবার বারাণসীর জন্য ট্রেন আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। অযোধ্যাতে আমাদের একদিনই একদিনই স্টে ছিল। তো বেটা ওই প্রত্যেকবারের মতো এটা বিছানায় না ওটা বিছানায় কোনটাতে ঘুমাবে ও নিজেই জানে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।